আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি।
যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, যার বাবা নাই তার কলিজা আঘাত লাগবে। চোখে যদি পানি আসে বাজান, ওই মানুষটার চোখে পানি আসবে। ও বাজান, আমার মা এই জমিনে বেঁচে ছিল 112 বছর পর্যন্ত, আমার বাবা 97 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, যাওয়ার সময় আমার মায়ের পায়ে হাত রাখছি চুমা দিছি, বাবার পায়ে হাত রাখছি চুমা দিয়ে। আমার মা বলতেছে, বেটা তুমি কখন আসবে? আমি বলছি, মা আমি রাত 12টার সময় আসবো। আমি রাত 12টার যখন বাজছে, আমি যখন বাসায় যাই নাই, একটাই যাই নাই, দুইটাই যাই নাই, তিনটে যখন বেজেছে আস্তে আস্তে বাড়িতে গেছি। যা দেখি আমার বাবা 97 বছর বয়স, বুড়া মানুষ বাজান উঠোনের মধ্যে বাজান হাঁটাকুটো করতেছে। আমার দেরি দেখে বাজান বা আমার বাবা রাস্তা পর্যন্ত বাজান আগে গেছে, আমার পায় নাই। ও বাজান, আমি রাত 3টার সময় যখন আসছি, যা দেখি আমার বাবা তিন রাস্তার মোড়ে বাজান দাঁড়া আছে, বুড়া মানুষ থরথর করে কাঁপতেছে। আমি বলছি, বাবা আপনি কতক্ষণ ধরে দাঁড়া আছেন? বাবা বলে, বেটারে রাত 12টা থেকে 3টা পর্যন্ত অপেক্ষা করতেছে।
ও বাবা, বাবা যখন ছিল রাস্তার পাশে যায় দাঁড়াইয়া দাঁড়াইয়া
আমার জন্য অপেক্ষা কর। ও বাবা, এখন বাবা নাই,
রাত 3টার সময় কেউ আমার জন্য অপেক্ষা করে না, কোনো বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না।
আমার বাবার মৃত্যুর পর আমার মা দীর্ঘদিন বাদান জমিনে বাদান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, মা কয় কখন আসবে? আমি বলছি, মা রাত 12টা 1টায় আসবো। ও বাদান, গভীর রাত গভীর রজনীতে যখন আমি বাসায় আসছি, বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি এখন পর্যন্ত মা দুঃখিনী ঘুমায় না।
কি গো মা, তুমি কেন ঘুমাও না? বাড়ির সব মানুষ ঘুমাইছে।
মা বলে, বেটা বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না। আল্লাহর কসম করে বলতেছি ভাই, যতদিন মা দুনিয়ায় জীবিত ছিল আমি গেছি, গভীর রজনীতে গেছি, যা দেখছি মা দুঃখিনী বাদান দরজা দেয় নাই, আমার জন্য অপেক্ষা করছে। এ যুবক, তুমি যদি রাত 12টা পর্যন্ত যদি সিরাজগঞ্জ শহরে থাকো, বাড়িতে এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন হলো আব্বার, একজন হলো মা। বাবা রাস্তা আগা গেছে, মা শীতের দিনে এই বাচ্চা লেপের মধ্যে বাচ্চা যেন ঠান্ডা না হয় এই গরম রাখার জন্য মা খাবারটা বাদান লেপের মধ্যে রেখে দিছে, যেন আমার বেটার খাইতে যেন কষ্ট না হয়।
সেই মারে কেমন করে তোমরা গালি দাও, মারে বাবারে কষ্ট দাও। ও বাজান, এখন আমার মা নাই, আমি গভীর রজনী রবি রজনীতে যায় দেখি ও বাজান কেউ আর এখন আমার জন্য বাজান অপেক্ষা করে না। আল্লাহ বলে, ও কদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর নিজ নিজ পিতা মাতার খেদমত করো। জোরে আল্লাহু আকবার। বাবা, যাদের মা আছে, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করব, বাপ মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা যদি মারা যা থাকে, বাবা যদি মারা যা থাকে, আপনি না পারলে সপ্তাহে একদিন মা বাবার কবরের পাশে দাঁড়ায় দোয়া করেন, সূরা ফাতিহা পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, সূরা ইখলাস পড়েন, নবীর উপরে দরুদ পড়ে দোয়া পড়েন। আপনার যখন রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা বলবেন, চোখ থেকে পানি বের হয়ে নাকের ডোকায় আসার আগে আগে আল্লাহ মা বাবার কবরে আযাব মাফ করে দিবেন। আর আপনি যদি আপনার মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যদি দোয়া না করেন, আপনি মরে গেলে আপনার ছেলে কবরস্থানের পাশে যাবে না। তো বাবা, যার মা আছে, মার সাথে বেয়াদবি করবেন না, বাবার সাথে বেয়াদবি করবেন না। মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে পুরস্কার দেয়। সুবহানাল্লাহ। এক নাম্বার রিজিক বাড়িয়ে দেয়, দুই নাম্বার হায়াত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে করে। আল্লাহ আমাকে এত বড় বানাইছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমি সফর করি, শুধু আমার মা বাবা দোয়া করছি, সে দোয়া কাজে লেগে গেছে। তো ভাইজান, ওয়াজ কি করবো আমি আপনাদের সামনে বুঝাইলাম, নামাজ পড়বেন, মিথ্যা কথা বলা যাবে না, সুদ খাওয়া যাবে না, মোবাইলের মধ্যে অন্যায় কোনো কাজ করা যাবে না। তো যা হোক, আমি দীর্ঘ সময় কথা বলেছি, এখন তাবারক দেওয়া হবে, রাত 12টা পার দিয়ে গেছে। এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। আমার একটা দায়িত্ব আছে না, যারা তাবারকের যুবকরা, যারা কমিটি আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাবারক নিয়ে এসো। আর আপনারা এইভাবে লম্বা হন, যেই ডাইন পাশে আছেন একটু আগাতে বলেন, বাম পাশে আছেন একটু বাইরেতে বলেন, নিজ দায়িত্বে একটু কাতার করেন, একটু নিজ দায়িত্বে কাতার করেন, তাবারক হাতে নিয়ে তারপরে মোনাজাত করা হবে ইনশা। আমার কথা কি বুঝতেছেন না? একটু কাতার করেন না ভাই। হ্যাঁ না, ওই সময় একটু কাতার করলেই তো ভালো হয়। হ্যাঁ, তাবারক নিয়ে আসেন বাবা, তোমরা তাবারক নিয়ে এসো। এই অবস্থায় একটু ফাঁক ফাঁক করেন।
আমার রিসেন্টলি হার্টের রিং করে নিয়ে ঢাকা থাকে, ওনার জন্য খাস করে দোয়া করবেন।
আর হচ্ছে আমার খুব করা গেল বললাম, ব্রেন টিউমারের অপারেশন করছে।
হ্যাঁ
তারপর আমাদের এলাকার ময় মুরব্বী যারা আছে, যারা মারা গেছে জি জি, এটা আমাদের মুরব্বী হেলাল কাকা, ওনার জন্য বাবা মারা গেছে।
জি জি অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি শুনছি দেখছি ৫তম তাফসির মাহফিল। আপনাদের এলাকার যুবকেরা ইচ্ছা করলে একটা যাত্রা দিতে পারতো, কিন্তু তা না দিয়ে তারা ভালো একটা কাজ করছে। মারহাবা একটু জোরে কর। আল্লাহ যেন এই যুবকদেরকে নামাজি হিসেবে কবুল করেন, কোন আমিন। আল্লাহ যেন খালিদ বিন ওয়ালিদের মতো বানান, জোরে কোন আমিন। আল্লাহ যেন হযরত হাসান হোসেনের সাথে যেন জান্নাত নসিব করে, জোরে কোন আমিন। প্রত্যেক বছর এ জায়গা তাফসীর মাহফিল হবে, আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে উপস্থিত হয়ে আমরা সহযোগিতা করবো। এটা কি আমরা চাই? কারা কারা চাই হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর। দেখেন যে চায় না সে হাত তোলে না, টাকা দেখেন যে হাত তোলে না এতে বুঝতে হবে এই মাহফিলের বিপক্ষে। হাত টান টান করে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা ভালো ভালো কাজ করবেন। এখান থেকে এমনও কিছু কথা বলছি বা এমনও মানুষ আছে তার হৃদয়ের মধ্যে ঢুকে গেছে, সে সেই কাজটা ছাড়িয়ে দিয়ে ভালো কাজটাই করবে ইনশাআল্লাহ। আগামী বছর এর চাইতে বড় মাহফিল হবে ইনশাআল্লাহ। আমার চাইতে বড় একজন আলেম নিয়ে আসবেন। আমি দোয়া করি যে এই জায়গা প্রত্যেক বছর কোরআনের মাহফিল হবে, এলাকার মানুষ সবাই সমবেত হয়ে টাকা লাগলে টাকা দিবে, পয়সা লাগলে পয়সা দিবে, শ্রম দিতে হলে শ্রম দিবে, বুদ্ধি দেওয়া দরকার হলে বুদ্ধি দিবে। আপনার এখানে উপস্থিত হয়ে এই মাহফিল প্রত্যেক বছর হবে ইনশাআল্লাহ। তো ভাইজান একটা কথা, সেটা আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আপনারা নামাজটা পড়েন। আপনি কবে নামাজটা পড়বেন? আপনার বয়স 60 বছর 70 বছর হয়ে গেছে, আপনি আগামীকাল বাঁচবেন না এইটাই শিওর। আপনার ছেলে বড় হয়ে গেছে, সে মসজিদে যায় না, আপনি বাবা মসজিদে যান না, আপনি বাবা দাড়ি রাখেন না, আপনি আপনার এই জমিনে, জমিনটা হলো আল্লাহ, আসমান হলো আল্লাহ, আল্লাহ এতগুলি নাজ নিয়ামত দিচ্ছে, সেই নাজ নিয়ামত খায়া আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি নামাজটা পড়েন না? কোন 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 বিবেকে আপনি নামাজটা পড়েন না?